আসসালামু আলাইকুম, HealthSpike OT চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আসলাম মানবদেহের জন্য একটি অতি অতি উপকারী একটি ফল নিয়ে। ফলটির নাম জাম্বুরা। এটি একটি সাইট্রাস জাতীয় ফল। এই এই ফলকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চিনে। তরুঞ্জ, তুরুঞ্জ, চালম, ফামেলো, ফুমেলো, বাতাবি লেবু নামেও ডাকে অনেকেই। এই ফলটি দামেও সস্তা, শরীরের জন্য বিশেষ উপকারী, টক মিষ্টি স্বাদে স্বাদীয়। আজ আমি এই ফলটির তেরোটি উপকার উপকারের সাথে পরিচয় করাই দিব। নাম্বার হচ্ছে, জাম্বুরা থাকা ফাইবার আমাদের দেহে চারটি কাজ করে। চর্বি পোড়ায়, ক্ষুধা কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমজনিত সমস্যা দূর করে। জাম্বুরায় থাকা বায়ু ফ্লেভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্টের কয়েকটি যৌগ কোষের ক্ষয় রোধ করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সক্ষম। বিশেষ করে ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার দুই, জাম্বুরা থাকা ভিটামিন সি রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমায়, ফলে হৃদযন্ত্র ভালো থাকে, হৃদরোগের ঝুঁকি কমায়। জাম্বুরা থাকা ভিটামিন রাইবোফ্লেভিন ও থায়ামিন স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যক্ষমতা সচল রাখে। নাম্বার পাঁচ, জাম্বুরা থাকা কপার হাড়ের শক্তি মজবুত করে, হাড়কে ক্ষয় ক্ষয় হতে বাধা দেয়। ছয়, জাম্বুরায় থাকা পটাশিয়াম রক্তনালীর প্রসারণ সংকোচন প্রক্রিয়া সচল রাখে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। জাম্বুরায় থাকা ভিটামিন সি মুখের গা শুকাতে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে ঠোঁটের দুই ঠোঁটের ঠোঁটের দুই কোণে যে গা হয় সেই গাটি ঘাটি জাম্বুরায় দ্রুত সেরে তোলে। জাম্বুরায় থাকা স্পারমেডিন নামক একটি উপাদান আছে, যেটি বার্ধক্য প্রতিরোধে সহায়ক, শরীরকে টান টান রাখে, বড়ি রেখা পড়তে দেয় না।
জাম্বুরায় আছে কম ক্যালোরি, কার্বোহাইড্রেট, প্রোটিন ও বিভিন্ন ভিটামিন। ফলে আমাদের শরীরের সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকে, ইমিউন সিস্টেমও বৃদ্ধি করে। জলীয় অংশ প্রচুর পরিমাণে থাকায় শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে, হাইড্রেট রাখে জাম্বুরা। উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন সি থাকায় দাঁতের মাড়ি মজবুত দাঁতের মাড়ি মজবুত রাখে, ব্যাকটেরিয়াজনিত হালকা পাতলা ব্যথার প্রদাহ কমায়। জাম্বুরা থাকা ফাইবার দ্রুত ওজন কমায়। যারা ওজন কমাতে চায় তাদের এই ফলটি বেছে নেওয়া উচিত। জাম্বুরা রস করলে জন্ডিস জন্ডিসে দ্রুত জন্ডিস রোগীরা দ্রুত সেরে ওঠে, ফলে লিভার সুস্থ থাকে। লিভার রোগীর জন্য জাম্বুরা অতি প্রয়োজনীয় একটি বিশেষ উপাদান। এখন যে এখন যে উপকারের কথা বললাম সেগুলো আমাদের সবার জন্য। এখন যে উপকারের কথা বল উপকারের কথা বলবো সেটা হচ্ছে একটি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি গর্ভবতী মা। গর্ভবতী মায়েরও মায়ের শরীরেও জাম্বুরার নয়টি উপকারিতা জাম্বুরার নয়টি উপকারিতা আছে। জাম্বুরার নয়টি উপকারিতা গর্ভবতী মায়ের জন্য পাওয়া যায়। মা ও শিশু দুজনের জন্যই জাম্বুরা উপকারী। জাম্বুরায় ভিটামিন সি এর প্রাকৃতিক উৎস, তাই শিশুর হাড় ও দাঁত গঠনে ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় হজমের নানাবিধ সমস্যা সৃষ্টি হয় মায়ের, জাম্বুরা এ সমস্যা প্রতিহত করে। গর্ভাবস্থায় প্রায় মায়ের শরীর ডিহাইড্রেশন হয়ে যায়। জাম্বুরায় প্রচুর জল প্রচুর পরিমাণ জলীয় অংশ থাকায় এই ডিহাইড্রেশন থেকে মুক্তি দেয়, শরীরকে হাইড্রেট রাখে। ডিহাইড্রেশন হলে মায়ের শরীরে ত্বকের অনেক প্রভাব ফেলে, ত্বক ফেটে যায়, ঠোঁটের চামড়া উঠে যায়, ফ্যাট ফ্যাট ফ্যাটের চামড়া ফেটে যায়। জাম্বুরা এইসব থেকে মুক্তি দেয়। জাম্বুরা এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান আছে যেটাকে ভিটামিন বি নাইন হিসেবে চিহ্নিত করছে। শিশুর মস্তিষ্কে স্পাইনাল কর্ডের সঠিক বিকাশ সাধন করে।
এই উপাদানটি। ফলে শিশুর জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে না, জন্মগত ত্রুটিতে এই উপাদানটি বাধা দেয়। গর্ভাবস্থায় প্রায় গর্ভবতী ভীতিকর অবস্থায় থাকে, ফলে কারো কারো উচ্চ রক্তচাপের সমস্যার সৃষ্টি হয়। জাম্বুরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখে। জাম্বুরা থাকা পটাশিয়াম ও লাইকোপেন গর্ভাবস্থায় হৃদযন্ত্র সুস্থ রাখে। জাম্বুরা থাকা ম্যাগনেসিয়াম ও মিনারেল মানসিক চাপ কমায়, ফলে গর্ভবতী স্বস্তি অনুভব করে। জাম্বুরায় ফাইবার বেশি, ক্যালোরি কম, তাই এটি গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ওজন ধরে রাখে। অস্বাস্থ্যকর ওজন, অতিরিক্ত ওজন ওজন বেড়ে গেলে শরীরের ত্বকের উপর, গর্ভবতী মায়ের ত্বকের উপর বিশেষ প্রভাব ফেলে। গর্ভাবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন প্রদাহ অনুভূত হয়, মনে মনে হয়, শরীরে শরীরের প্রতিও বিভিন্ন শরীরের মধ্যে বিভিন্ন প্রদাহ সৃষ্টি হয়। জাম্বুরা খেলে এই প্রদাহ থেকে মুক্তি পায় গর্ভবতী মা, সতেজতা অনুভব করে, আরাম ফিল করে। তবে উপকারের পাশাপাশি অপকারও থাকে সব জিনিসের মধ্যে। গর্ভবতী মা মানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ সে একজন নয়, তার সাথে আছে আরেকজন। তার সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় সুস্থতা। এজন্য গর্ভবতী মা যে কোনো খাদ্যদ্রব্য, যে কোনো ফ্রুট, বিশেষ করে ফ্রুটস যেগুলো কাঁচা খাওয়া যায়, কাঁচা খাওয়ার মধ্যে সব কিছুই ন্যাচারালিভাবে থাকে, প্রাকৃতিকভাবে থাকে, বেশি থাকে, যার জন্য ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। আর খেলেও গর্ভবতী মায়ের খাওয়া উচিত যে কোনো ধরনের ফল, যে কোনো ধরনের খাদ্য কাঁচা খাওয়া যায়, সেগুলো অতি অল্প পরিমাণে খাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। ধন্যবাদ। হেলথ স্পাইকুটির সাথে থাকুন, আমাকে উৎসাহ দিন। আবারও আসবো জাম্বুরার অপকারিতা সতর্কতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।